আল্লাহ রসুল 40 বছর বয়সে নবী হয়েছেন, এর আগে তিনি নবী ছিলেন না। এই কথা আসলে ছিলেন কি ছিলেন না পর্যালোচনার বিষয় আলেম উলামারা বলবে, সেটা নিয়ে আমার বক্তব্য না। এখন মোহতারাম গিয়াসউদ্দিন তাহেরী হুজুর বলছেন এটা আমরা মানি না, ওনাকে 48 ঘন্টার মধ্যে এই কথা এক্সপান্স করতে হবে, নতুবা আমরা আন্দোলন দিব। এই কথা বলা শেষ, একজন তখন মিছিল দিচ্ছে তার পাশ থেকে, কি বলে জানেন? Ahmadullah র দুই গালে জুতা মারো তালে তালে। আমরা তো সহিষ্ণু জাতি। একজন আলেম একটা মতামত পেশ করতেই পারে, যুগে যুগে আলেমদের ইখতিলাফ ছিল, কিন্তু কেউ কাউকে কখনো অসম্মান করে কথা বলেনি। কথা বলছেন না কেন? অসম্মান করে কোনো কথা বলেনি। এইটা আপনি আজকে আপনার স্টেজে কেউ অন্যকে নিয়ে বলল Ahmadullah র গালে গালে জুতা মারো তালে তালে, আর এরপরে যদি আপনাকে নিয়ে কোনো বক্তা বলে আর তার মঞ্চে যদি এই কথা কেউ বলে তাহেরির দুই গালে জুতা মারো তালে তালে, আপনার কেমনটা লাগবে? আপনার ঠিক যেমনটা খারাপ লাগবে, অন্য জনেরও তো ঠিক একই খারাপ লাগবে। মাথায় থাকছে না কেন? বা ইখতিলাফ আগে ছিল, ইখতিলাফ এখনো আছে, ইখতিলাফ এখনো থাকবে, আগামীতেও থাকবে। কিন্তু একজন আলেম হয়ে আরেকজন আলেমকে, আমি অবাক হই, একজন আলেম একটা কথা বললে তার প্রতিবাদে 48 ঘন্টার মধ্যে আপনি আন্দোলন দিতে চান, অথচ এদেশে ইসলামের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে বারবার কত কুলাঙ্গার কথা বলেছে, তার প্রতিবাদে আপনাদের তো মাঠে নামতে দেখা যায় নাই। কেন আলেমদের বিরুদ্ধে মাঠে নামতে চাচ্ছেন? সুন্দর না, সুন্দর না, সুন্দর না। শোনেন, আমি একটা কথা বলি, শুনেন, জিকির আলাদা আলাদা হতে পারে, মাযহাব আলাদা আলাদা হতে পারে, মসজিদ আলাদা আলাদা হতে পারে, কিন্তু একটা কথা মনে রাখতে হবে, আমাদের একটাই টার্গেট, দিন কায়েমের টার্গেট।